রাত বাজে সাড়ে দশটা, আমরা এখন খাবার কিনতে আসলাম। শর্মা নিচ্ছি আমরা, শর্মা শর্মা বানায় দিচ্ছে দেখেন কাতারের বুকে আমরা। বলো কি বলছো?
কেমন দেখেন
ডিম ভুনা
एक स्पाइसी शोरमा छोटा।
क्या?
हाँ हाँ।
क्या?
কেমন লাগতেছে বানানো?
সুন্দর, ফ্রেশ ফ্রুটস।
এটা জুস বানাই দেবে এগুলো দিয়ে।
इसका जो पाते हैं ना, thirty thirty two riyal kilo, thirty two Lulu thirty two riyal kilo.
এই শর্মা এক একটা ছয় টাকা করে নিল, ছয় রিয়াল।
কোন হাতে সেই খেলনাটা আছে?
দোকান কিন্তু আমাদের ঘরের পিছনে,
ঘরের পিছনে একদমই।
ঠিক।
এই সাইডে আমাদের ঘর।
এইখানে হচ্ছে ঘর, ঘরের পেছনে হচ্ছে আমরা খাবার নিতে এসেছি এসেছি।
এই দেখো দাদু।
দেখেন কত সুন্দর পরিবেশ বাড়ির পাশেই, ঘরের পাশেই।
জাল যদি কাটা কাটা দিত তাহলে আমাদের বাইরে আসা লাগতো না।
আশা লাগছে না। হুম,
হ্যাঁ, ওটা ও দাদু বলো কোন হাতে খেলনা?
এই পাশে একটা গেট থাকলে এই পাশ থেকে বেরোনো যায় তো।
আগে তো এখানে সুন্দর বসার জায়গা ছিল, হ্যাঁ, কিন্তু বলদিয়া থেকে না
এখানে না, এই জায়গাটাও সুন্দর। এইগুলা কি হোটেল,
না, এগুলো তো
বাড়ি?
ও দাদু বলো কোন হাতে খেলনাটা আছে?
তোমার ডান হাতে আছে ওই পাশে।
কোন ডান?
যা,
মামা পোকার পোকার জন্য তো স্পাইসি নেওয়া হয়েছে।
এই হচ্ছে এইমাত্র যে আমরা শর্মা কিনে নিয়ে আসলাম ঘরের পিছন থেকেই, যে সুন্দর একটা রেস্টুরেন্ট রাস্তার পাশে, সেই এই শর্মাটা নিয়েছে হচ্ছে ছয় রিয়াল এক একটা। খেয়ে বলি, হুম, চমৎকার। দেখলেন যে কি পরিমাণে চিকেন দিয়েছে, তাই সুন্দরী?
দেখাও, চিকেন দেখাও, একটু উঁচু করো।
আরেকজন আরেকজন
হুম,
তৈরি করার সময় নিশ্চয় দেখছেন প্রচুর চিকেন দেয়।
আরেকজন পোস্ট দেওয়ার জন্যে এখান থেকে দিলাম।
সুন্দরী কেমন লাগছে?
ভালো।
ভালো?
আমি কি বলবো, আমার কাছে ভালো লাগে।
ভালোই লাগে। ও কি বলবো, তো ভালোই লাগে।
আমি ভালো।
তো শর্মাটা, কাতারের শর্মা খাচ্ছি, ভালো। তবে বাংলাদেশের এই যে রুটিটা, এটা একটু সফট থাকে, এটা আবার একটু শক্ত শক্ত দেখতেছি, পাতলা শক্ত। আর
ওই সবটা আগে দিত, ইদানিং এগুলো দেওয়া শুরু করছে।
এটা দিচ্ছে সব মিলায় ভরপুর চিকেন। তো ঠিক আছে, খাই।